শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহ্বরের মাঝখানে। থেকে উঠে সুন্নাহ নাই? ঘুম থেকে উঠে সুন্নাহ হোয়াটসঅ্যাপ চেক করা, কি হলো ফোনের মধ্যে, নাকি? ঘুম থেকে উঠে সুন্নাহ চোখ একটু ঘষা, তিনবার মুখটা ঘষা, মুখ থেকে ভাব, ঘুমের ভাব দূর করা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যদি শেষ রাত্রে ওঠেন সূরা আলী ইমরানের শেষের 10 আয়াত পড়া, এটাও সুন্নাহ। তারপরে ইস্তিনজা যাই আমরা, ইস্তিনজায় গিয়ে আগে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলতে হয়, নাকে তিনবার পানি দিতে হয়, কারণ শয়তান নাকের ভিতর রাত কাটায়। এটা আমরা দেখতে পারি না। শয়তান এবং জিন শয়তান অনেক কিছু করে আমাদের সাথে। তারা আমাদেরকে বদনজর দেয়, তারা আমাদেরকে দেখে, আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, অনেক কিছু করে, আমরা বুঝতে পারি না। আল্লাহ পাকের ফেরেশতারা, আল্লাহ পাক যদি ফেরেশতাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে, আমাদেরকে জিনরা উড়িয়ে নিয়ে চলে যেত। হ্যাঁ।